আচ্ছা, কার কি নাম?
আমি তাজিম আর ও তাসিন।
আমি তাসিন।
আচ্ছা, আরিয়ান মির্জাকে
আরিয়ান মির্জা।
হ্যাঁ।
বড় কে ছোট?
আমি বড়। আচ্ছা।
আচ্ছা, অফারটা কি অডিশন দিয়া নেওয়া হয়েছিল না অডিশনের মাধ্যমে নেওয়া হয়েছিল?
হুম হুম।
না।
এই যে অভিনয়, না এমনিতেই ডাইরেক্টর না অডিশন?
না, না। আচ্ছা। না।
না না না, আমার কোনো অডিশন লাগেনি। আমি অ্যাকচুয়ালি আগেও শাকিব খান আঙ্কেলের ছোটবেলার ক্যারেক্টার করেছি, তো যে কারণে তারা বুঝছে যে আমার সাথে অলরেডি মিল আছে, যে কারণে তো নিয়েছে। সো এখানে আমাকে ডেকেছে, দেন ডিরেক্টর আঙ্কেল ডিরেক্টলি সব কনফার্ম করেছে।
আচ্ছা, দুই ভাইয়ের কি অভিনয় করা হয়?
হ্যাঁ, অলওয়েজ।
হ্যাঁ।
দুই ভাই।
হ্যাঁ
হ্যাঁ।
তোমার কি কোনো মুভিতে অভিনয় করা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, কি মুভি এর আগে?
প্রথমত অ্যাডভেঞ্চার সুন্দরবন করেছি। আমি মানে ওটা আমি আর তাজিম দুজনেই আছি।
হ্যাঁ।
এরপরে অপারেশন জ্যাকপট করলাম একসাথে।
570 করলি, এশা মার্ডার করলি।
পাশে এশা মার্ডার করলাম একসাথে। এশা মার্ডারটা সামনে আসছে।
হ্যাঁ, সামনেই রিলিজ পাচ্ছে।
সামনে এটা রিলিজ হচ্ছে।
আচ্ছা, শাকিব খানের সাথে অভিনয় করে কেমন লাগলো? কেমন লাগলো?
এই তো খুবই ভালো লেগেছে। আর শাকিব খান আঙ্কেলের সাথে অভিনয় করাটার অভিজ্ঞতাটা অন্যরকম।
মানে সেটা কি শাকিব খানের সাথে দেখা হয়েছে সেটে?
আমি তো ছোটবেলায় করেছি, সো তার সাথে আমার দেখা হওয়ার কথা না।
ওইভাবে দেখা হয় নাই সেটে, মানে আগেই শুটিং শেষ হয়ে গেছে।
না।
তো এমনিতে শাকিব খানের সাথে দেখা হয়েছে শুটিং ছাড়া?
এই যে হ্যাঁ, দেখা
কথা হয়েছে, দেখা হয়েছে?
হ্যাঁ।
কথা হয়েছে এমনি, মানে ভিডিও কলের মাধ্যমে কথা হয়েছিল এবং আজকে লাইক দেখা হয়ে গিয়েছে।
আজকে এই প্রথম দেখা হলো শাকিব খানের সাথে সরাসরি?
না, আগে একবার দেখা হয়েছিল গোলুইয়ের সময়। আর এই
হ্যাঁ।
কথা হয়েছিল ওই সময়?
হ্যাঁ।
হ্যাঁ
উনি কি বললো অভিনয় সম্পর্কে কিছু বলেছে?
হ্যাঁ, এই তো নর্মাল কথা হয়েছে।
নর্মাল।
হ্যাঁ, শেষ শেষ শেষ, আমি শেষ করি।
আচ্ছা।